সরাসরি আমরা এনিমির গড টুকা দেওয়ার জন্য আমরা চলে আসলাম ফ্রি ফায়ার পিকেতে। তো পিকে হলো আমাদের ফেভারিট একটা ম্যাপ। এই ম্যাপের ভিতর আমরা কি কক্সবাজার আইছি নাকি ঘুরতে আইছি আমি জানি না। এনিমির গড টোকা না দিয়ে আমি নিজের টোকা খাই কি না ভাই, আমি কি টুক করে পরে কুটি মরে থাকবো নিজেও করতে পারতাছি না। আহা আহারে আহারে আহারে, নিজেরই অনেক বীর পুরুষ মনে হইতাছে, একটা এনিমিরে পিটাইতে পারতাম। আহা আরে মারছি আ মারছি, আহারে কি শান্তি পাইতাছি। আরে আমি যে শান্তি পাইতাছি, ওর বংশধর ডাইকেলে আসে তাহলে তো আমার গোষ্ঠী সাফ করে দিবি না, মানে আমারে মাইরে ভূত বানাইবি। ওহরে, আর যদি একটা নাগিন গান শুনতে পারতাম তাহলে অনেক ভালো হইতো না। আরে নাগিন গান, নাগিন গান দেওয়া যাবে না, আচ্ছা কপিরাইট আসবে। আরে আমাকে এনিমি বিজি ফাটাই দিছে, আর না মানে এনিমি আমার বিজি ফাটাই দিচ্ছে। এ ভাই রোজার দিনে তোমরা আবার অন্যদিকে নেগেটিভ ভাইবো না, ঠিক আছে, পজিটিভ ভাবো। মানে বিসি মানে শর্টগানের বিসিটা ফাটাই দিচ্ছে, ওই শর্টগান পাইনি তো ওই শর্টগান দিয়ে বিসি ফাটাই দিতেছিল। এই বিশ্বের মধ্যে প্রো প্লেয়ার হলে আমি নোপরা রাসেল। আমি যেখানে থাকি সেখানে কোনো প্রো প্লেয়ার থাকতে পারে না। দুইটা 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 না রে ভাই, আমার রক্ত কামড়া কামড়ি করতেছে। দাঁড়া দাঁড়া, আমার ব্লাড কামড়া কামড়ি করতেছে। তোমাকে এবার পিকেতে নামে যাইতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়াও, তোমরা ওখানে তিন মিনিট থেকে, আচ্ছা আমি তিন ঘন্টা থেকে চার ঘন্টা সময় নিব তোমার মারার জন্য। আমার তো লাইসেন্স নাই, আমি কি দিয়ে মারবো, আমার তো গানের লাইসেন্স নাই। হেই এনিমি, আজ তোদের হাতে আজকে আমার মৃত্যু, কারণ আমি মৃত্যুর জন্য প্রস্তুত। তোরা কি প্রস্তুত আছো কিনা বল। ও বাবা, সাদেপুর একটা এনিমি। আচ্ছা এইটার কাল্লা ফাটাই দিই, ঠিক আছে, এটা ফাটায় দিয়া নামতাছি নামতাছি, আমি লাভ দিব, ঠিক আছে। এখানে একটা গোলওয়াল হাতে নিতে হবে, তাছাড়া আমি ময়রা দেবো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আমি বাসে আছি, আচ্ছা আমি বাসে আছি। আচ্ছা তাহলে দেখা যাক এবার লুটমুট পাই কিনা। সো লুট করার জন্য চলে আসলাম বগুড়া শহরে, না মানে না মানে এই নওগাঁ নওগাঁ না চট্টগ্রাম আইছি, চট্টগ্রাম থেকে আমরা লুট করতেছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা, কেমন আছে? আমার চাঁদের দেশ পাঠায় দিছে। ও বাবা রে, আমার শাশুড়ি চাঁদের দেশে পাঠায় দিছে।